হ্যারি হ্যারি তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল আর সেদিন নাকি রাত্রে জুড়ে নাক দেখেছিস বিশ্রী সুরে আর তোদের পোষা বিড়ালগুলো শুনছি নাকি বেজাই হলো আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি কেন রে বেটা ইস্টুপিট ঠেঙিয়ে তোরে করবো ডিট চোপড়াও তুমি স্পিকটি নট মার পড়ে গে পটাপট ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে আই ডোন্ট কেয়ার কানা করি জানিস আমি স্যান্ডও করি ফেললা পাচ্ছিস অল রাইট কাম ইন ফাইট কাম ইন ফাইট ঘুঘু দেখেছো ফাঁদ দেখনি ডেটটা পাবে আজ এখনই আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ধামা আরে আরে মারবি নাকি দাঁড়া একটা পুলিশ ডাকি হা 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 রাগ করো না করতে চাও কি তাই বলো না হা হা তা তো সত্যি বটে আমি তো চটিনি মোটে মিথ্যা কেন ভেরি ভেরি সরি মশলা খাবি সেখানটার দাদা বল সব সোদ বোধ ঘরে চল হাউ ডু ইউ ডু গুড নাইট